আমি আমাদের জনসাধারণের উদ্দেশ্যে বলতে চাই, সেই দিনের ঘটনাগুলি, আমার ভাই বিএনপি অফিসের প্রধান কার্যালয় থেকে সাবগ্রামের উদ্দেশ্যে বাড়ি ফিরছে। সেখানে বাড়িতে আছে, ওখানে সাবগ্রাম হাটে একটা ঔষধের দোকান। তো ওখানে গাড়ি হোন্ডা টপিস দিয়ে ওই ঔষধের দোকান থেকে আমার ভাই ঔষধ কিনছিল। যে অ্যাট এ টাইম আমি, আমার গ্যারেজ আমার হাটের উপরে, তা আমি ওখান থেকে এর সামনের দিকে চলে আসছিলাম যে আমার ভাই আসছে, দেখি তো হাট থেকে যাই অফিস দিকে। তো এখানে আসার পরে আমার ভাই ঔষধ কিনিচ্ছে। তা আমার ভাই ঔষধ কিনিচ্ছে, সেই বিষয় আমি ওখানে পেছনে দাঁড়িয়ে আছি তার। অ্যাট এ টাইম দেখা যায় যে পিছন থেকে ওই একজন এইভাবে পিস্তল ধরে গুলি করতেছে। অটোমেটিকলি দুটা করছে, কিন্তু ওই দুটা ফায়ারিং হয়নি। তো তখন ওই দোকানদার বলতেছে ভেতর থেকে যে, "অতুলদা, অতুলদা, দেখেন তো যে আপনি কি গুলি করছেন।" যে অতুলদা তাকে পেছন দিকে তাকে দেখে যে না, মানে ও চিনে ফেলে দিছে, সম্ভব ও চিনে ফেলে দিছে। বলছে, "এ ধরো, গুলি করছে, ধরো, আমাকে বাঁচাও।" তখন আমরা ওখানে পাঁচ সাতজন ছিলাম, বেশি লোক নাই। বৃষ্টির দিন, ওয়েদার খারাপ ছিল, লোকজন নাই, ম্যাক্সিমাম দোকান সব বন্ধ হয়ে গেছে। তখন আমরা এক পর্যায়ে ও দাদা ওখান থেকে দৌড়ে যখন সাবগ্রাম হাট যুব দলের কার্যালয়ের সামনে আসছে, ওখানে স্লিপ করে পড়ে গেছে। তখন পিছ থেকে এক গ্রুপ আসে, পাঁচ সাতজন, সবার হাতে দাও, কুড়াল, তারপরে এউলে পাতারি ভাবে চোটান শুরু করছে। তখন আমরা যে চার পাঁচ